দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির তরকারি দারুণ একটি রেসিপি আপনাদের জন্য। নমস্কার, আমি অরুণিতা, CooKing WoRld চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি বাঁধাকপির এমন একটি রেসিপি যেটা নিরামিষ দিনে রুটি, লুচি, পরোটা কিংবা ভাতের সাথে আপনারা এনজয় করতে পারেন। নতুন বন্ধুদেরকে স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই টেস্টি রেসিপিটি শুরু করছি। এখানে আমি এক কেজি বাঁধাকপি কুচি করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি আর দুটো বড় সাইজের আলুকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির এই পদটি কিন্তু যে কোনো আমিষ পদকেই হার মানাবে। আলুগুলোর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে আলুটা কিছুক্ষণ ধরে ভেজে নেব। আলুটা ভাজা হোক ততক্ষণ মশলাটা রেডি করে নিই। একটা বাটিতে নিয়ে নিচ্ছি দু চামচ আদা বাটা, হাফ চামচ লঙ্কা বাটা আর এক চামচ জিরে ধনের গুঁড়ো। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলার মিশ্রণটা রেডি করে রাখছি। মশলাটা রেডি হওয়ার সাথে সাথে এদিকে আলুগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, সাথে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ আর একটু দারচিনি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটি বা কড়াইশুঁটি ছাড়া নিরামিষ বাঁধাকপি যেন অসম্পূর্ণ। এবার দিয়ে দিচ্ছি মশলার মিশ্রণটা আর সাথে দেব এক চামচ হলুদের গুঁড়ো। এখানে মশলাটা বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবার দিয়ে দেব বাঁধাকপি। বাঁধাকপিটা আপনারা ভাপিয়ে নিয়েও এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু আমার যেন ডাইরেক্ট বাঁধাকপি রান্নাটা বেশি ভালো লাগে। তাই ভালো টেস্ট পেতে গেলে কিন্তু একটু সময় নিয়েই এটা রান্না করতে হবে।
সব বাঁধাকপিটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালোভাবে বাঁধাকপির সাথে মিশিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে এটা হতে দেব। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। এই বাঁধাকপি রান্নায় কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, বাঁধাকপির জলে কিন্তু বাঁধাকপিটা সিদ্ধ হয়েছে। এবার আলুগুলো যেহেতু খুব ভালোভাবে ভাজাই রয়েছে সেহেতু সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না। এবার দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু একটু মিষ্টি মিষ্টি বাঁধাকপি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা কিন্তু একেবারেই হোমমেড। এর রেসিপি লিঙ্কটা আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা চেক করে নিতে পারেন। এটা কিন্তু বাইরের থেকে অনেকটাই ভালো। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। একটু খেয়াল রাখবেন, এখানে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটা কন্টিনিউ একটু নাড়াচাড়া করে যেতে হবে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ব্যাস, রেডি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির এই টেস্টি রেসিপিটি। আপনারাও অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন আর কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগলো। আর ভালো যদি লেগে থাকে তাহলে একটি লাইক এবং প্রচুর শেয়ার করতে ভুলবেন না যেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।